আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর আজকে আমি বানাবো খিচুড়ি। আপনাদের ভাইয়ার আজকে শরীর খারাপ, সে খিচুড়ি খেতে অনেক পছন্দ করে। সকালে বলছিল যে তার কিছুই খেতে ইচ্ছে করছে না, মুখে রুচি নেই, তাই জন্য ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে নেই। আমি সাধারণত চপিং বোর্ডে কাটতে পারি না, তো এগুলো আমি বটি দিয়ে ছিলে নিয়েছি আর তারপরে ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। সবজি খিচুড়ি রান্না করব আজকে। আমার হাতের কাছে যেগুলো সবজি ছিল সেই সবজিগুলো ইউজ করেছি। আমি সচরাচর সবজি খিচুড়ি রান্না করি না, কিন্তু আজকে মনে হলো কিছু সবজি দিয়ে একটু সবজি খিচুড়ি বানাই। আমার হাতের কাছে একটু বেগুন ছিল, আলু, মিষ্টি কুমড়া আর শিম, এগুলো দিয়েই আমি আজকে খিচুড়ি বানিয়ে নিব। এটা আমার নতুন চ্যানেল। আমি আগেও একটা চ্যানেল খুলেছিলাম, কিন্তু রেগুলার ভিডিও আপলোড করা হয়নি সেখানে, যার কারণে চ্যানেলটা আমি পরে খুঁজেও পাচ্ছি না যে কী হলো আমার চ্যানেলটা। তারপর নতুন করে এই চ্যানেলটা খোলা হয়েছে। আমার এখন মোট 22 জন সাবস্ক্রাইবার আছে। আমি এদের মধ্যে তিনজনকে বাস্তবে চিনি, বাকি আর কাউকেই চিনি না। তো যারা আমাকে না চিনেও সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসার কৃতজ্ঞতা। জানি না আমি এক বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবো কি না, তারপরেও চেষ্টা করি। আপনারা সাথে থাকলে হয়তো আমি পারবো ইনশাআল্লাহ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আমি যেহেতু নতুন ইউটিউবিং করি, তো আমি অত ভালো ভয়েস ওভারও করতে পারি না, ভালো করে এডিটও করতে পারি না। যারা নতুন ইউটিউবার আছেন নিশ্চয়ই তারা সবাই এই ফেস করেন। আচ্ছা, তো খিচুড়ি রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্প করতে আসি, এই আর কি। বাচ্চা কাচ্চা সামলিয়ে রান্না করা যে কতটা টাফ ব্যাপার, একমাত্র যারা একা হাতে বাচ্চা পালে তারাই বুঝবে কত তাড়াতাড়ি করে সব কিছু রান্না করতে হয়, অ্যারেঞ্জ করতে হয়।
তারপরেও চেষ্টা করি সব কিছু গুছিয়ে চলার। তো তারপর যেটা বলছিলাম, আমার খুব প্রিয় একজন ইউটিউবার ছিল, যদিও আমি তার ভিডিওতে লাইক করেছি কম, কমেন্ট করিনি বললেই চলে। সিম্পল লাইফ উইথ প্রবাসীর বউ। আমি জানি না আপুটা কেন 5 মাস ধরে কোনো ভিডিও দিচ্ছে না, আর তার লাস্ট ভিডিওতেও যে সে কিছু ক্লিয়ার করেছে তাও না। জানি না আপুটার কি হলো, আপুটার জন্য আমার অনেক টেনশন হয় মাঝে মধ্যেই। আর ওনার আইডিতে আমি ভিজিট করি, মানে ইউটিউব চ্যানেলে আর কি, দেখতে যাই যে আসলে উনি নতুন কোনো ভিডিও আপলোড করলো কি না, কিন্তু কোনো ভিডিও সে আপলোড করেনি গত 5 মাস যাবৎ। আমার যতদূর মনে আছে আপুটা ব্রাহ্মণবাড়িয়ার। তো আপুটাকে আমার খুব ভালো লাগতো, তানসিনা আপু। ওনার কথা বলাটা এত সুন্দর, মনে হয় যে শুনতেই থাকি শুনতেই থাকি, এত সুন্দর সফট করে কথা বলে। তো আপুটার যদি খোঁজ কেউ জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে একটু জানাবেন। যদিও আমি জানি না আমার এই ভিডিওটা কে কে দেখবেন, অতদূর পৌঁছাবে কি না, তারপরেও রিকোয়েস্ট, যদি কেউ জেনে থাকেন তাহলে আপুর খোঁজ আমাকে একটু দিবেন। ওনার কমেন্ট সেকশনে আমি দেখেছি সবাই আপুকে খুঁজছে, কিন্তু আপু কোনো রিপ্লাই দেয়নি, কিছুই দেয়নি। আপুটার জন্য আমার অনেক খারাপ লাগে যে হুট করেই একটা চ্যানেল গ্রো করে প্রায় 27,000 ফলোয়ার ওনার সাবস্ক্রাইবার, তো এত বড় একটা চ্যানেল রেখে উনি একদম লাপাত্তা হয়ে গেল কীভাবে আমি জানি না। এত মানুষ ওনাকে মিস করে, ওনার কমেন্ট দেখলেই বোঝা যায়। জানি না আপনাদের কাছে আমি অতটা প্রিয় হতে পারবো কিনা কখনো, তারপরেও আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি চ্যানেলটাকে অনেক দূর নিয়ে যেতে পারি। এই চ্যানেলটার পিছনে আসলে আমি অনেক সময় ব্যয় করছি, যদিও আমি কোনো কি বলে ওটাকে বুস্ট করাইনি চ্যানেলটা, তো তারপরেও আমার মনে হয় যে ইনশাআল্লাহ আমি একদিন না একদিন আপনাদের কাছে পৌঁছাতে পারবো। ওই আপুটা এত সুন্দর করে কথা বলতো যে ওনার ভিডিও প্রায় 15-20 মিনিট এরকম লং হয়, তো ওনার কথা শুনতে শুনতে কখন যে ভিডিওটা শেষ হয়ে যেত বুঝতেই পারতাম না। আর উনি এরকম লাইফস্টাইল ব্লগ বানাতো, মানে রান্না করছে, সার্ভ করছে, ঘর গুছাচ্ছে, এই টাইপের। তো ওনাকে ফলো করেই কিন্তু আমার এই চ্যানেলটা খোলা। আর এখন যদি দেখি যে সেই আপুটাই আর ইউটিউবে নাই, তাহলে খুব খারাপ লাগে।
আমি সবসময় প্রেশার কুকারে খিচুড়ি রান্না করি, আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য একটু বেগুন ভাজি করে নিব। আপনাদের ভাইয়া বেগুন ভাজি অনেক পছন্দ করে খিচুড়ির সাথে খাওয়ার জন্য। আর এই বেগুন ভাজিটা অবশ্যই একটু চিনি দিয়ে তারপরে ভাজি করা লাগে, তার জন্য। ভিডিও করছিলাম, এরকম সময় খবর এলো যে আমার নানি শাশুড়ি স্ট্রোক করেছেন পরপর দুইবার, গতকাল সন্ধ্যায় একবার আর মাঝরাতে একবার। তার জন্য সবাই দোয়া করবেন। যদিও এতক্ষণ খবর পেয়েছি যে নানি সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। সবাই আমার নানির জন্য দোয়া করবেন। আমার নিজের নানি না, আমার হাজব্যান্ডের নানি। আর একটু ডিম ভাজিও করে নিচ্ছি। আমরা দুজনে একটা ডিমই ভাজি খাই। আর আমার মান্থলি ৯,০০০ টাকার বাজার করা লাগে। শুধুমাত্র খাওয়ার বাজারই ৯,০০০ টাকার মধ্যে সবজি, মাছ, মাংস সবই থাকে। প্লাস যেগুলো মাসের অন্যান্য বাজার, যেমন সাবান, ডিটারজেন্ট, টুথপেস্ট, মানে এগুলো সবই সবই ৯,০০০ টাকার মধ্যে। তো অনেকে আছে আমি জানি যে এর থেকেও অনেক কম টাকায় সংসার চালিয়ে থাকেন, আসলে তাদের স্যালুট। কথা বলতে বলতে আমি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। ক্ষণ ধরে যারা আমার বকবকানি শুনলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর সাথে থাকবেন আমার, যাতে আমি এক বছরের মধ্যে ১,০০০ সাবস্ক্রাইবার আর ৪,০০০ ঘন্টা পুরা করতে পারি। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।